আসসালামু আলাইকুম। আজকে এই চিকেন ফ্রাইটি খাওয়ার পরে আপনাদের মনেই হবে না আর আপনাদের কোনো অভিযোগ থাকবে না যে হচ্ছে আপনারা রেস্টুরেন্টের ফিল কেন পান নাই। তো আজকে এই চিকেন ফ্রাইটি খাওয়ার পরে আপনি সেই তৃপ্তিটাই পাবেন যেটা আপনি আসলে রেস্টুরেন্টের খাবারে পেয়ে থাকেন, তবে তার থেকে কিন্তু এটা অনেক বেশি হেলদি। তো এই চিকেন ফ্রাইটি করার জন্য আমি এখানে চিকেন ব্রেস্টের যে অংশটা থাকে সেটা একটু লম্বা লম্বা করে চিকন করে কেটে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে একটা ডিম। আপনারা এটার হচ্ছে সাইজটা কিন্তু দেখে বুঝতে পারছেন এটা কতটা পাতলা আর হচ্ছে কতটা লম্বাটে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচ করে হচ্ছে ধনিয়ার গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, তারপরে দিয়েছি হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে লাগবে হচ্ছে এখানে রসুন পেস্ট, আদা পেস্ট আর জিরা পেস্ট, সেগুলোও আমি আধা চা চামচ করে ইউজ করেছি। এরপর যেটা দিচ্ছি সেটা হচ্ছে টমেটো সস। আর এই টমেটো সসটা কিন্তু আমি বাসা দিয়ে তৈরি করেছিলাম, ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। আর এই টমেটো সসের রেসিপিটা দেখে আসলে যারা বানিয়েছেন তারা আমার মনে হয় না যে একটু আফসোস করেছেন, এটা এতটাই বেশি টেস্টি হয়েছিল। আমি এখানে টমেটো সস দিয়েছি হচ্ছে 1 চা চামচ। তারপর দিয়ে দিচ্ছি dark soya sauce. Soya sauce এখানে 2 চা চামচ পরিমাণে আমি ইউজ করেছি। যদি সয়া সস দেন সেক্ষেত্রে লবণের পরিমাণটা একটু হিসেব করে দেবেন, কারণ সয়া সসে কিন্তু লবণ থাকে, সেক্ষেত্রে লবণের পরিমাণটা বেশি হতে পারে, তাই লবণের পরিমাণটা একটু দেখে শুনে দেবেন। তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ টমেটো কেচাপ। তারপর আমার এর মধ্যে লাগবে হচ্ছে গোলমরিচের গুঁড়ো। এখানে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো 1 চা চামচ। এরপর আপনারা সেটা হাত দিয়েও মাখিয়ে নিতে পারেন, কেউ চাইলে কাঁটা চামচ দিয়ে মাখিয়ে নিতে পারেন। আপনাদের যেভাবে মন চায় এটা খুব ভালোভাবে এই হচ্ছে মাংসের সাথে মিশিয়ে নিলেই হবে এই মশলাগুলো। তো খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন চলে যাচ্ছি আর একটা কাজে। তবে এটা আমি হচ্ছে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এই 5 মিনিটের মধ্যে আমি কোডিংগুলো তৈরি করে নিব। কোডিং করার জন্য হচ্ছে ফার্স্টে একটা বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি ময়দা। এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারটা ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু রেজাল্ট আরও বেটার পাবেন। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম হচ্ছে আধা চা চামচ করে লাল মরিচের গুঁড়ো, দিয়েছি ধনিয়ার গুঁড়ো আর দিয়েছি হলুদ গুঁড়ো। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যেন কোথাও একটু বেশি বা কোথাও একটু কম না থাকে। বুঝতে পারছেন আমি আসলে কিসের কথা বলছি। তারপরে সেগুলো একটা সাইডে রেখে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বাটিতে নিয়ে নিলাম একটা ডিম।
ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এরপর হচ্ছে যে মাংসগুলো অর্থাৎ চিকেনগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম 5 মিনিটের জন্য, সেখান থেকে একটা একটা করে এভাবে মশলাগুলো একটু ছাড়িয়ে উঠিয়ে এই যে হচ্ছে মিশ্রণ সেটার মধ্যে দিয়ে দিলাম। অর্থাৎ ময়দার যে একটা মিশ্রণ আমি তৈরি করেছিলাম সেটার মধ্যে দিয়ে খুব ভালো করে একটু কোট করে নিলাম। দেন হচ্ছে এটা আমি ভিজিয়ে নিব ওই যে ডিমটা আমি ফেটিয়ে রাখলাম জাস্ট, তো সেটার মধ্যেই দিয়ে দিচ্ছি। দিয়ে চামচ দিয়ে খুব ভালোভাবে এপাশ ওপাশ করে মিশিয়ে নিতে হবে। যদি এই কাজটা আপনারা হাত দিয়ে করেন সেক্ষেত্রে হবে কি, যখন আপনি আবার এটা আবার আটা ময়দার হচ্ছে মিশ্রণে হাত দিবেন তখন কিন্তু আবার এটা অনেক বেশি পরিমাণে হাতে লেগে যাবে। এই জন্য এই কাজগুলো অর্থাৎ যখন আপনি ডিমের কোটিংয়ের মধ্যে মেশাবেন তখন হচ্ছে ডিমের মিশ্রণে মেশাবেন তখন এটা চামচ দিয়ে করবেন। এরপর আমি ব্রেড ক্রামসে এটা খুব সুন্দর করে গড়িয়ে নিচ্ছি। এটা এমনভাবে গড়িয়ে নেবেন যেন কোথাও একটু বেশি বা কোথাও একটু কম না থাকে, খুব সুন্দরভাবে যেন সবগুলো পাশে এই ব্রেড ক্রামসটা লেগে যায়। আর এই ব্রেড ক্রামসগুলো কিন্তু আমি বাসাতে তৈরি করে নিয়েছি। আর আমার চ্যানেলে কিন্তু অলরেডি ব্রেড ক্রামসের রেসিপি দেওয়া আছে, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই একবার দেখবেন। আর এই ব্রেড ক্রামসগুলো কিন্তু একবার বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করা যায়। আর এটাও কিন্তু প্রায় আমি 7-8 মাস আগে বানিয়েছিলাম, তো সেখান থেকেই কিন্তু আজকে আমি ইউজ করছি। একটু কাছ থেকে দেখিয়ে দিই, এই যে দেখেন, এভাবে আপনারা প্রত্যেকটা চিকেনের গায়ে হচ্ছে ফার্স্টেই ময়দার কোটিংটা করে নেবেন, তারপরে ডিমের মিশ্রণে ডুবিয়ে তারপরে আবার ব্রেডের ক্রামসে গড়িয়ে নেবেন। দেন তাহলেই কিন্তু আপনাদের এই যে চিকেন রোলের চিকেন ফ্রাইয়ের এটা রেডি হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু এটা এখন ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন বছর জুড়ে। আর হচ্ছে পুরো রমজান, সরি বছর জুড়ে না, পুরো রমজান মাস জুড়ে। তারপরে আপনাদের যখন মন চাইবে তখন ফ্রিজ থেকে বের করে এটা জাস্ট 1 মিনিটের মতো রেখে তারপরে একদম গরম তেলে সরাসরি ভেজে নেবেন। তবে আজকে আমি অর্ধেকগুলো ভেজে নেব আর বাকি অর্ধেকগুলো হচ্ছে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করব পরবর্তীতে একদিন ভাজার জন্য। তো এটা ভাজার জন্য ফার্স্টে চুলে একটা প্যান বসিয়ে তেল গরম দিয়েছিলাম। তারপর তেলটা যখন একটু মাঝারি আঁচ হয়েছে তখন এর মধ্যে আমি চিকেন ফ্রাই করার জন্য যেগুলো বানিয়ে নিয়েছিলাম চিকেন ব্রেস্ট দিয়ে, সেই চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে ফার্স্টে কিন্তু চুলা আঁচটা একদমই বাড়ানো যাবে না, মিডিয়াম টু লোর মধ্যে থাকবে। তারপর যখন আপনার মনে হবে যে এটা ভিতর থেকে খুব ভালোভাবে কুক হয়ে গিয়েছে তখন চুলা আঁচটা একটু বাড়িয়ে দিয়ে মিডিয়াম টু লোয়েতে রেখে এটা আপনার পছন্দসই কালার মতো ভেজে নেবেন। তো এটা খুবই সুন্দর করে আমি ভেজে নিয়েছি। আর দেখেন কালারটাও কিন্তু অনেকটা বেশি সুন্দর হয়েছিল। আর এটার ক্রিসপিনেসটা কী বলবো, আসলে বলে বোঝানোর মতো না। যতক্ষণ পর্যন্ত না আপনি এটা বাসায় তৈরি করবেন, I think এটা আসলে কেউ বুঝতে পারবে না এটা কতটা ক্রিসপি হয়েছিল।
তো স্ট্রেইনার দিয়ে এগুলো যখন উঠিয়ে নেবেন তখন এভাবে কিছুক্ষণ ধরে রাখবেন, তাহলে অতিরিক্ত যে তেল সেগুলো ঝরে যাবে। তারপর আমি একটা টিস্যু পেপারের মধ্যে রেখেছিলাম, সেখান থেকে তেলটা যখন শুষে নিয়েছে তখন আমি এই যে দেখতে পাচ্ছেন এখানে সার্ভ করছি। দেখে বুঝতেই পারছেন কিন্তু এটা কতটা ক্রিস্পি হয়েছে। আমি একটা ভেঙে দেখাই, দেখেন ভিতর থেকে কিন্তু একদম খুব ভালোভাবে এটা কুক হয়ে গিয়েছে। আর সাথে যদি থাকে এমন টমেটো সস তাহলে কিন্তু কোনো কথাই নেই। ফার্স্টে বলেছিলাম যে এই টমেটো সসটা আমি বাসায় তৈরি করেছি, তো আপনারা কিন্তু আমার রেসিপি ফলো করে এমন লোভনীয় একটি টমেটো সস বাসাতে তৈরি করে নিতে পারবেন। তো কেমন লেগেছে আজকে আমার রেসিপিটি তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।